भीगे चुनर वाली रंग बरसे।
দাদু।
হ্যাঁ দাদু ভাই, বলো।
কালকে কিন্তু হোলি, মনে আছে তো?
হ্যাঁ, মনে থাকবে না কেন? কালকে হোলি, এটা কি কোনো ভোলার দিন নাকি?
কালকে কিন্তু তুমি আমাকে পিচকারি আর পটল রং কিনে দেবা, হ্যাঁ? আমি আর কেউটে কালকে দুজন মিলে হোলি খেলবো।
মানে দাদু ভাই, পিচকারি তো ঠিক আছে, কিন্তু পটল রং নিয়ে কি করবা? ওই রং তো লাগলে আর ওঠে না।
এটাই তো মজা, বৌদিদের গালে টুক করে লাগিয়ে পালিয়ে যাবো, পরে আর তুলতে পারবি না।
দিন দিন তো দেখছি এই ঢ্যামনাটা বাপের মতনই বারোচোদা হচ্ছে।
কি হলো দাদু, আমি কি বললাম শুনলে তো? কালকে কিন্তু আমাকে পিচকারি আর পটল রং এনে দিতে হবে।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে, এনে দেবো।